আসসালামু আলাইকুম, আমি Mahmudul Haque Shaon, Kushtia polytechnic institution IT society থেকে তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারে যে Python প্রোগ্রামিংয়ের উপর একটা কোর্স রিলিজ করা হয়েছিল, আর যেখানে টপিক ভিত্তিক তোমাদের প্রত্যেকটা টপিককে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি ক্লিয়ার করা হবে। সো এটা হচ্ছে ওই কোর্সটার থার্ড ক্লাসটা আজকে হবে। সো মেনলি প্রবলেমটা হয়েছে যে নেট ইস্যুর কারণে আমরা হচ্ছে লাইভ ক্লাসের বদলে এখন রেকর্ডিংগুলো আমরা আস্তে আস্তে আপলোড করার ট্রাই করব। সো আজকের টপিক হচ্ছে আমাদের তোমাদের থার্ড চ্যাপ্টারটা variable and data types. So এইটা হচ্ছে আমরা কথা বলবো 2 থেকে 3টা টপিক নিয়ে, কারণ যেহেতু ভিডিওগুলো খুব লং হয়ে যাবে এই জন্য আস্তে আস্তে ভিডিওগুলো দেবো। সো আজকে হচ্ছে আমরা কথা বলবো variable, local and global variable, rules of naming variable. আচ্ছা, রুলস অফ নেমিং ভ্যারিয়েবল আমরা যাবো কিনা এটা ডিপেন্ড করতেছে টাইমের উপর। ওকে, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা আজকের ছোট্ট ছোট্ট করে একটা আমরা ক্লাস নিব এবং আশা করা যায় একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আস্তে আস্তে করে ভিডিওগুলো আপলোড করবো। সো ফার্স্ট আমরা চলে যাই ভ্যারিয়েবলটা আসলে কি। সো এটাকে বলছিলাম ভ্যারিয়েবলটা আসলে কি। সো আরেকবার স্মরণ করে দিই ভ্যারিয়েবলটা আসলে কি। সো ফার্স্ট আমার ভাষায় বলি ভ্যারিয়েবলটা আসলে কি। So variable is a container where we store different kind of value for a temporary time in a specific memory location. So আমি কি বললাম, এটা বাংলা যদি বলি যে ভ্যারিয়েবল হচ্ছে আমার একটা জায়গা যেখানে হচ্ছে আমরা বিভিন্ন টাইপের ডেটা রাখি, নির্দিষ্ট সময়ের জন্য রাখি বা অল্প একটা টাইমের জন্য রাখি, এবং এটা নির্দিষ্ট একটা মেমোরি লোকেশনে রাখি, ঠিক আছে। সো আমি তো কথাগুলো বললাম, এখন আসলে সত্য বললাম না মিথ্যা বললাম এটা একটা প্রুফ লাগবে না। সো আমরা আগে প্রুফটা করি, তারপরে এখানে সবগুলো যা যা আছে এগুলো একটু পড়ার ট্রাই করবো। ওকে, যেহেতু আমরা অল্প অল্প করে পড়বো, আমরা প্রত্যেকটা বিষয়গুলো একটু সম্পূর্ণ ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবো। সো আমরা চলে যাওয়া হচ্ছে আমাদের ভিজুয়াল কোডে। আসলাম ভিজুয়াল কোডে। আমি বলছিলাম ভ্যারিয়েবল একটা কন্টেনার। কন্টেনার মানে কি, যে এখানে তুমি বিভিন্ন টাইপের ডেটা ফেটা তুমি রাখতে পারবে। কন্টেনার মানে একটা ফাঁকা জায়গা যেখানে তুমি জিনিসপত্র রাখতে পারবে, রাইট? সো কন্টেনার, আচ্ছা ঠিক আছে, কন্টেনার একটা নাম দিই ফার্স্টে, ঠিক আছে। কন্টেনার একটা নাম দিই, কি নাম দেবো, আমার নামটাই দিয়ে দিই, মাহমুদুল হক শাওন লিখে দিই। এটা সেকেন্ড শাওন, ওকে। আচ্ছা একটা নাম দিলাম। বলছিলাম যে কন্টেনারের মধ্যে বিভিন্ন টাইপের ডাটা রাখা যায়, তাই বলছিলাম না? বলছিলাম যে ভ্যারিয়েবল is a container এবং কন্টেনারের মধ্যে বিভিন্ন টাইপের ডাটা রাখা যায়। আমি একটা ডাটা রাখলাম যার টাইপ হচ্ছে কি ইন্টিজার, মানে কি পূর্ণ সংখ্যা। আমরা জানি কি পূর্ণ সংখ্যা কি জানি, আমরা জানি পূর্ণ সংখ্যা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাই পূর্ণ সংখ্যা। তার মানে শূন্য যদি কোনো মান ঋণাত্মক হয় এবং কোনো মান যদি পজিটিভ হয় কোনো ব্যাপার না, বাট অখণ্ড হওয়া যাবে না। সেটা হচ্ছে অখণ্ড মানে তোমার ডেসিমেল পয়েন্ট বা তোমার হচ্ছে ফ্লোটিং যেটা বলে আর কি, মানে কি বলে এটার নাম, দশমিক সংখ্যা যেটাকে বলে, ওইটা না থাকলে ওটা হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা। আমি বলছিলাম যে ভ্যারিয়েবল হচ্ছে একটা কন্টেনার যেখানে সব টাইপের ডাটা রাখা যায়, সব টাইপের মধ্যে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা তো থাকে, সো পূর্ণ সংখ্যা রাখলাম। তারপর বললাম যে এটা একটা নির্দিষ্ট টাইমের জন্য রাখা হয়। এই নির্দিষ্ট টাইমটা একটু পরে বুঝবো, ঠিক আছে? তার আগে বললাম যে একটা নির্দিষ্ট মেমোরি লোকেশনে রাখা হয়। আচ্ছা, একটা মেমোরি লোকেশনে রাখা হয়, তাই তো? ওকে, সো আসলে দেখি মেমোরি লোকেশনে রাখা হয় কিনা। সো তোমাদের আমরা যে পাইথন ইউজ করতেছি না, এই পাইথনে একটা ফাংশন আছে যার নাম হচ্ছে প্রিন্ট, যার মাধ্যমে দেখা যায়। ওকে, আরেকটা ফাংশন আছে যার নাম হচ্ছে আইডি, বা বলা এগুলো বলা হয় ইনবিল্ট কিওয়ার্ডও বলা হয়, ফাংশনও বলা হয়। ফাংশন বলা হয় কেন? কারণ যেগুলোর আগে এই যে প্যারেন্থেসিস আছে বা আমরা বলি ফার্স্ট বন্ধনী, এগুলোকে বলা হচ্ছে তোমার ফাংশন। আচ্ছা, আমি বললাম যে এটা স্পেসিফিক একটা মেমোরি লোকেশন আছে, তাই না? আচ্ছা, মেমোরি লোকেশনটা যে আছে আমরা কিভাবে বুঝবো? এই যে এই ভ্যারিয়েবলের কথা বললাম যে এই ভ্যারিয়েবলে একটা স্পেসিফিক মেমোরি লোকেশন আছে প্রত্যেকটা ভ্যারিয়েবলেই। তো যেহেতু এই ভ্যারিয়েবলটা লিখছি, সো এই ভ্যারিয়েবলটা মেমোরি লোকেশন আছে কিনা দেখি। দেখার জন্য আইডির মধ্যে লিখে দিলাম, রেখে দিলাম এবং এখন রান করব। Okay, let's run it. এবং যদি রান করা হয় তাইলে যদি আমরা এখানে আসি, দেখো একটা লোকেশন দিয়ে দিচ্ছে, এই যে একটা লোকেশন। তার মানে কথা কিন্তু সত্য বলছিলাম যে একটা ভ্যারিয়েবলের যে ডেটাগুলো থাকে এটা নির্দিষ্ট একটা লোকেশনে রেখে দেয়। আচ্ছা, আর একটা জিনিস দেখি, হ্যাঁ, সো ওইটা হচ্ছে যে এই লোকেশনটা রাখলাম, এখন এটা কি আসলে কোনো মানে ডেটা খাইছে কিনা, মানে আমাদের একটা স্পেস খায় না যে 10 রাখলাম, অনেক কিছু যে রাখতে পারি। যেভাবে মনে করে রাখলাম যে লিখলি যে my name is Mahmudul Haque Shaon. আচ্ছা লিখলাম, ঠিক আছে, ওকে, এই যে লিখলাম, অবশ্যই একটা জায়গা খাবে, তাই না? একটা একটা জায়গা কিন্তু খাবে। কতটুকু জায়গা খাবে, কতটুকু বাইট খাবে, এটা কিন্তু দেখা যায়, জানো? এটা দেখার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আমাদের পাইথনের একটা মডিউল আছে যার নাম হচ্ছে sys, SYS। আমরা যদি এটা ইম্পোর্ট করি, ইম্পোর্ট sys, SYS, ওকে। এখন এই সিস যে মডিউল আছে না, আমরা দেখবো না, প্রিন্ট তো করতে হবে। আচ্ছা, প্রিন্ট করলাম। এখন কি দেখবো? দেখবো হচ্ছে সিসে যে মডিউল আছে না, তার মধ্যে একটা তোমার ফাংশন আছে যার নাম হচ্ছে গেট সাইজ অফ। এর ভিতরে তোমার যদি তুমি লিখে দাও যে তুমি কার সাইজটা দেখতে চাচ্ছ, কোন ভ্যারিয়েবলের সাইজ দেখতে চাচ্ছ তুমি, আমি বললাম এই যে এই ভ্যারিয়েবলটা মাহমুদুল হক শাওনের নাম দিচ্ছে, এই ভ্যারিয়েবল একটা আমি মানে এর কত সাইজটা যেটা দেখতে চাচ্ছি, যখন রান করব তখন দেখবা দেখাবে 81 বাইট। আমি একটা কাজ করি, এখান থেকে শাওন যেটা আছে না এটা কেটে দিই, তো দেখি আসলে স্টিল কি 81 আছে না চেঞ্জ হয়। So let's run it and wait a second, run হয়েছে, হ্যাঁ রান হয়েছে। দেখো দেখো মানে এটা কমে গেছে, 75 হয়ে গেছে, তার মানে এটা আসলেই কিন্তু একটা স্পেস খায় এবং একটা ভ্যারিয়েবল এটা। ওকে, সো এখন এখন আমি এখান থেকে পড়ি আসলে কি লিখছিলাম, যে এখানে কি লেখা আছে, a variable in programming is a symbolic name. কি বলছে, ভ্যারিয়েবল আছে প্রোগ্রামিং এ একটা হচ্ছে সিম্বলিক নাম। দেখো তো এটা নাম কিনা, এই যে একটা ভ্যারিয়েবল আমি বললাম একটা ভ্যারিয়েবল, এটা কি সিম্বলিক নাম? এটা কিন্তু একটা সিম্বলিক নাম, তাই না? মাহমুদুল হক সাহেব একটা সিম্বলিক নাম না? ওকে, তো এটার সাথে মিলে গেল। ওকে, তারপরে দেখি, তারপরে বলতেছে সো ওয়েট, বলতেছে যে name that represent a storage location in memory, মানে একটা স্টোরেজ রাখছে, একটা স্টোর মানে একটা তোমার মনে করো একটা জায়গা খাইছে মেমোরিতে, ওইটার একটা লোকেশন আছে, ওই লোকেশনটা কিন্তু তোমাদের দেখাইছে, তাই না? তার মানে কথা কিন্তু সত্য। তারপর বলছে যে where data can be held and manipulate, মানে বলতেছে যে এই যে ডেটাটা রাখছে না, এই যে ডেটাটা রাখছিলাম এই ভ্যারিয়েবলের মধ্যে, এই ডেটাকে ম্যানিপুলেট করা যায়। ম্যানিপুলেট মানে কি, যোগ করবা, বিয়োগ করবা, গুণ করবা, ভাগ করবা, আরো অনেক কিছু করবা, সব কিছু করতে পারবা। এটা আসলে করা কি যায় কিনা এটা নেক্সট পার্টে দেখবো, ঠিক আছে? এখনো দেখাই দিতে পারে, কোনো সমস্যা নেই। মনে করো এটা আমি কেটে দিলাম, ঠিক আছে? এটা দেখলাম হচ্ছে 10, এবং এখানে প্রিন্ট করা এই আচ্ছা আইডিটা যেটা আছে, তাই তো, আচ্ছা আইডি থাক, আমি এখানে লিখলাম হচ্ছে, আমি আবার প্রিন্ট করব, কি প্রিন্ট করব, এই যে আমি 10 প্লাস আমার যে ভ্যারিয়েবলটা ছিল না, এই ভ্যারিয়েবলের নামটা লিখে দেবো। এই ভ্যারিয়েবলের নাম লেখা মানে কিন্তু এই 10টি লেখা, বুঝলা? এই ভ্যারিয়েবলে তুমি 10 লেখো আর হচ্ছে এই ভ্যারিয়েবলের নামটা লেখো, একই কথা। যদি আমরা লিখি এটা, ওইটা সেকেন্ড ঝামেলা করছে, আচ্ছা দেন প্লাস দিয়ে দিই। এখন যদি রান করে দেখি, দেখবা 20 দিবে, 20 আউটপুট দিবে। দেখো 20 লিখছে, দেখছো 20। আর এই 28টা কি, এই 28টা হচ্ছে তোমার কত বাইট খাইছে না ওইটা, আর এটা কি, এটা হচ্ছে মেমোরি লোকেশন। তার মানে এটা আসলে ম্যানিপুলেট করা যায়। ওকে, সো এটাও এক্সিকিউট হয়ে গেল, তার মানে আসলে ওটা ভ্যারিয়েবল ছিল। তারপর আরো অনেক বৈশিষ্ট্য বলছে, ওইগুলো একটু দেখি কি লিখছে। বলছে it act as a container for value that can be change during the execution of the program. বলতেছে তুমি এক্সিকিউশন যখন করবা না, এক্সিকিউশন করার আগে তুমি এগুলো চেঞ্জ করতে পারবা। দেখো আমি কিন্তু চেঞ্জ করছিলাম, Mahmudul Haque, my name is Mahmudul Haque Shaon, এটা লেখা ছিল, তারপর চেঞ্জ করে আমি 10 লিখে দিচ্ছি, তার মানে এটাও কিন্তু সত্য। আচ্ছা, তারপর লিখছে হচ্ছে variable makes it easier to manage and track data by given it a descriptive number name. Okay, তো এইখানে মেইনলি এরপরে যে কথাগুলো আছে না, এর মেন অর্থ হচ্ছে যে তুমি যখন ভ্যারিয়েবলটা লিখবে না, তুমি মনে করো লিখলে, আমি যখন এখানে লিখছিলাম যে my name is Mahmudul Haque Shaon, তখন এখানে লিখছিলাম মাহমুদুল হক শাওন। মনে করো যে এভাবে লিখি যে ভ্যারিয়েবল লিখবো একটা, যে নাম্বার, নাম্বার, আচ্ছা আমরা লিখি এস, তাহলে সহজ বোঝা যাবে এস।
এজ মনে করো আমার এজ এখন মনে করো যে 19, তাহলে আমি যখন লিখবো এজ 19, তার মানে কি ভ্যারিয়েবলের মাধ্যমে আসলে বুঝতে পারতো সেটা কি, এটা কিসের, কিসের কি, এটা কিসের ডেটা, এটা এজের ডেটা, মানে একজনের এজের ডেটা। তার মানে এটা বুঝতে পারতেছো না, সহজে বোঝা যাচ্ছে না যে আসলে এই ভ্যারিয়েবলটা বা ডেটাটা কি। তার মানে ভ্যারিয়েবল আসার পর এই যে ডেটাগুলোকে বোঝার ক্ষেত্রে আরো সহজ করে দিচ্ছে। তো এখানে এইগুলো বলতেছে আর কি, এখানে তেমন কিছু নাই। এখানে আরো যদি যাও আরো তুমি একটু কনফিউজ হয়ে যেতে পারো, এই জন্য আমি আর গেলাম না। সো মেন টপিক যেটা ছিল ভ্যারিয়েবলটাকে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো এটা আরেকবার রিপিট করবা, কারণ একবার নতুন জিনিস একবার দেখলে সেটা আসলে সহজে গেট করাটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো যখন কোনো নতুন জিনিস শিখবে একবার দেখবা, আরেকবার দেখবা, মাঝে একটু গ্যাপ দিবা, একদিন দুই দিন তিন দিনের গ্যাপ, আবার দেখবা, দেখবা ওটা পানি হয়ে গেছে, একদম মানুষ খুব সহজে বুঝতে পারবা। আচ্ছা, এখন তোমাদের একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে লোকাল এবং গ্লোবাল ভ্যারিয়েবলটা আসলে কি। তো দেখো এখানে আমি লিখছি যে local variable is a variable, আচ্ছা ওইটা সেকেন্ড, এটা আসলে কেন, আচ্ছা এক মিনিট, এবার ঠিক আছে। সো বলছে a local variable is a variable that is declared within a function. আচ্ছা কি বলছে, বলছে একটা ফাংশনের মধ্যে আসলে লোকাল ভ্যারিয়েবলগুলো রাখা হয়, ডিক্লেয়ার করা হয়। আচ্ছা দেখি তো আসলে তাই নাকি। আচ্ছা আমি মনে করো প্রথমে একটা লোকাল ভ্যারিয়েবল তৈরি করবো, তারপরে এই এখানে যা যা লিখছি এগুলো তোমার প্রমাণ করে দেবো আসলে এটা লোকাল ভ্যারিয়েবল কিনা। আচ্ছা ফার্স্ট আমরা একটা ফাংশন তৈরি করবো, ঠিক আছে। পাইথনে যদি ফাংশন তৈরি করতে চাও তাহলে লিখতে হয় ডেফ। ডেফ মানে কি, ডিফাইন করা। কি ডিফাইন করবো, মনে করো আমার সাম মানে যোগ করবো, ঠিক আছে। কি যোগ করবো, মনে করো যে লিখলাম একটা ভ্যারিয়েবল লিখলাম নাম ওয়ান ইকুয়ালস টু মনে করো দিয়ে আছে 10, আর একটা ভ্যারিয়েবল নেব যেটার নাম হচ্ছে নাম টু, এটা মনে করো দিলাম হচ্ছে তোমার 20। এটাকে আমি হচ্ছে প্রিন্ট করব, রিটার্ন করতে হবে, যখন ফাংশন লিখবো তখন এটাকে রিটার্ন করতে হবে। এগুলো কোনো বোঝার দরকার নেই, জাস্ট বুঝো তোমার গ্লোবাল আর লোকাল ভ্যারিয়েবলটা খুব সহজ, ওকে, সমস্যা নেই, জাস্ট স্টে করো। ওকে, সো লিখলাম হচ্ছে নেম টু। আচ্ছা আমি এটা প্রিন্ট করে দিই, একবার প্রিন্ট করে দিই আরো ভালো করে হবে, পিআর প্রিন্ট। এখন জাস্ট এখন যদি আমি এটাকে রান করি, আমি কল করি, আসলে এই যে আমরা যে প্রিন্ট করি না, সো এক্ষেত্রে যখন ফাংশন লিখবো এটাকে অবশ্যই কল করতে হবে, তাইলে এটা এক্সিকিউট হবে। সো কল করছি, কল করে যে রান করি তাহলে কত আসবে আউটপুট, 30 আসবে, ঠিক আছে না? দেখো 30 আসছে, এগুলো বাদ দাও, এই দেখো 30 আসছে লাস্টে। ওকে, সো এখন লোকাল ভ্যারিয়েবল কি আর গ্লোবাল ভ্যারিয়েবল কি, দেখো ফার্স্টে ও কি লিখছে ওটা প্রথমে বলি। ফার্স্ট লিখছে যে, আমি প্রথমে তোমার বলে নিই, এটা একটা লোকাল ভ্যারিয়েবল, এগুলো একটা লোকাল ভ্যারিয়েবল। কেন কিভাবে এগুলোর কোশ্চেনের অ্যান্সার আমরা এগুলো পড়বার বুঝবো। বলছি a local variable is a variable that is declared within a function. বলতেছে একটা লোকাল ভ্যারিয়েবল এটা আসলে ফাংশনের ভিতর লেখা হয়। আচ্ছা দেখি তো, দেখো আমি বলছিলাম যে ডেফ যখন দেখবা তখন সেটা হচ্ছে একটা ফাংশন, তার মানে একটা ফাংশন লিখছি এবং ফাংশনের ভিতরে এই জিনিসগুলো লিখছি। তার মানে এই যে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি, একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি, এটা তার ফাংশনের ভিতরে লিখছি, এটুকু কিছু মিলছে, ঠিক আছে। ওকে, তারপর বলছি যে okay, function or block and it's only accessible with that function or block। বলতেছে যে এই যে ভ্যারিয়েবল তুমি লেখছো না, এই যে দুইটা ভ্যারিয়েবল লেখছো, এই দুইটা ভ্যারিয়েবল শুধু তোমার এর মধ্যেই অ্যাক্সেস করা যাবে। আচ্ছা, আমি কিন্তু তোমার দেখাইছি যে এই যে দুইটা রান করে দেখাইছি, যখন রান করছি তখন কিন্তু আউটপুট 30 দিছে। কিন্তু আমি যদি এইটা করি এইভাবে, এটা কপি করি এবং এই সাইডটাই রান করি, দেখো একটা এরর দেখাচ্ছে। যে কি এরর দেখাচ্ছে? Name one is not define. বলতেছে নেম ওয়ান তুমি ডিফাইন করো না, তুমি লেখো নাই, বা আমি এটা বুঝতেছি না এটা আছে কিনা, কোনো প্রোগ্রাম এটা নাই, তুমি এটা ভুল লিখছো, এটা ভুল লিখছো, দেখছো? তার মানে এই লোকাল ভ্যারিয়েবলগুলো, মানে যেগুলো একটা ফাংশনের ভেতর লেখা হয়, এইগুলো শুধু ওই ফাংশনের ভেতরেই আবদ্ধ, এর বাইরে এর কোনো অ্যাক্সেসিবিলিটি নেই। এটা পাইথন বুঝবে না যে এর এই নামে কোনো কিছু নাই যখন তুমি এই ফাংশনের বাইরে লিখবা। তার মানে লোকাল ভ্যারিয়েবল কি? লোকাল ভ্যারিয়েবল হচ্ছে একটা যে ভ্যারিয়েবলগুলো একটা ফাংশনের ভেতর লেখা হয়। দেখো একটা ফাংশন লিখছি ডেফ, একটা ফাংশনের নাম দিছি সাম, তারপরে আর্গুমেন্ট লিখছি, এটা কি ফাংশন লিখলে এটা দিতে হয়, দিতে হয়, এটা তোমার প্যারা নেই। তারপরে এই যে এই ক্লোনদের মানে হচ্ছে যে ফাংশনের এরিয়া, ঠিক আছে, কতটুকু ফাংশনের এরিয়া হবে। দেখো একটা মার্জিন মতো দিছি যে একটা ফাঁকা জায়গা রেখে এটুকু লিখছি, তার মানে এটুকু ফাংশনের ভিতরে। তার মানে এই ফাংশনের ভিতরে যা যা থাকবে এগুলো বাইরে অ্যাক্সেসিবল হবে না। আমি যদি রান করে দেখাই তাহলে আরো ভালো করে বুঝতে পারবা। এক একটা এরর দিছে, দেখছো, name one is not define. আমি একটু বড় করে দেখাই, ওয়েট আ সেকেন্ড। সো দেখো একটা এরর মারিয়ে দিছে, দেখছো এরর দিয়ে দিছে, বাট এই 30টা কিন্তু আউটপুট করছে, দেখছো এই 30টা কিন্তু আউটপুট করছে, এই যে 30 কিন্তু আউটপুট, 10 আর 20 যোগ করে 30 এটা দিছে, বাট এটা কিন্তু বুঝতেছে না, তার মানে এটা আসলে লোকাল ভ্যারিয়েবল। ওকে, আচ্ছা এখন গ্লোবাল ভ্যারিয়েবলটা এখান থেকেই বলে দিই, এটা কোনো প্রয়োজন হবে না তোমার আলাদা করে দেখার। দেখো আমি যদি একটা কাজ করি যে এই যে এটা আছে না, এটা কেটে দিই, আচ্ছা এটা থাক সমস্যা কি, এখানে আমি জাস্ট আরেকটা জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে এজ, এজ অ্যাড করে দিই, ঠিক আছে। এটা কোন এজ? এই এজ কিন্তু এই ফাংশনের বাইরের একটা এজ, এটাকে আমি এখানে রাখছি, দেখি তো এরর দেয় কিনা। যদি রান করি আউটপুট কিন্তু 49। কেন 49? Because এই যে 20 প্লাস 10 30 প্লাস 19 কত হয় 49। তার মানে গ্লোবাল ভ্যারিয়েবলগুলো যেটা হচ্ছে পুরো নোটবুক বা পুরো তুমি এই পাইথন যে ফাইলটা আছে এর মধ্যে তুমি অ্যাক্সেস করতে পারো, পুরো এন্টায়ার ফাইলের মধ্যে অ্যাক্সেস করতে পারবা। গ্লোবাল ভ্যারিয়েবল যেখানে সেখানে অ্যাক্সেস করতে পারবা, ওইটা ফাংশন হোক ক্লাস হোক মানে যাই হোক সব কিছুর মধ্যে অ্যাক্সেস করতে পারবা। বাট লোকাল ভ্যারিয়েবল শুধুমাত্র ওই ফাংশন বা ব্লকের মধ্যেই শুধু অ্যাক্সেস করা যাবে। আচ্ছা এখন একটা ট্রিক বলি, সেটা হচ্ছে যে মনে করো তুমি একটা ফাংশনের মধ্যে ভুল ক্রমে একটা ভ্যারিয়েবল লিখছো, বাট তুমি চাচ্ছ এই ভ্যারিয়েবলটা শুধু এই ফাংশন না, ফাংশনের বাইরেও অ্যাক্সেস করা যাক, তার মানে এই ফাংশনের মধ্যে লিখলেও এটা আসলে একটা গ্লোবাল ভ্যারিয়েবল হবে।
কিভাবে সম্ভব? এটা সম্ভব। কিভাবে সম্ভব? তুমি লিখবা গ্লোবাল, GLOB, global লেখার পর কোন ভ্যারিয়েবলটা ভাই, কোন ভ্যারিয়েবলটা, এটা তোমাকে বলতে হবে। আমি বললাম এই যে এই ভ্যারিয়েবলটা নাম ওয়ান যেটা আছে এইটা, এটা হচ্ছে তুমি আমার গ্লোবাল হিসেবে দেখাবা, আমি মানে যেখানে এটা ইউজ করবো এটা যেন ইউজ করা যায়। আচ্ছা এখন আমি যদি, আচ্ছা আমি সাথে এটাও দিয়ে দিই, ঠিক আছে, এটাও দিই। কিভাবে দেবো? এটা কমা দেবা, তারপরে এটাও দিয়ে দেবো। দেখো তো হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। সো এখন যদি আমি একটু রান করার ট্রাই করি এইটুকু, আচ্ছা রান করার আগে তোমার দেখাই দিই যে এখান থেকে আমি এসটা কাটি দিই, ঠিক আছে। তার মানে এইটুকুর আউটপুট কি হবে 30, ঠিক আছে। আর এইটুকুর আউটপুট কি হবে, এইটুকুর আউটপুটের মধ্যে আমি কিন্তু এটা কিন্তু একটা ফাংশনের ভিতরে লিখছিলাম, এটা কিন্তু ফাংশনের ভিতরে, এটা ফাংশনের বাইরে। দেখো কোনো এরর দিয়ে নাই। কেন এরর দিয়ে নাই? কারণ যখনই বলছে গ্লোবাল, তার মানে এইগুলো যদিও ফাংশনের ভিতরে ছিল, বাট যখন লিখছি গ্লোবাল তখন এটাকে গ্লোবালি মনে করে ডিক্লেয়ার করা হয়ে গেছে, সেটা তুমি যে কোনো জায়গায় ইউজ করতে পারো। আমি যে রান করে তোমাদের দেখাই, দেখছো 49, আর এই 20টা কিসের? আচ্ছা তারা তারা রান হয় নাই, ওয়েট, এই দেখো 49, আর এই 30টা কিসের? এই 30টা হচ্ছে তোমার এই যে এইটার, এই দেখো এর মধ্যে কিন্তু এইটা 10 আর এই 20টা ছিল, দেখছো এটা 30 আর 49 হচ্ছে এই 19 আর এনকার যে 30 ছিল এটা। তার মানে যখন তুমি গ্লোবাল কিওয়ার্ডটা ইউজ করবে এবং তারপরে বলে দেবা যে ভাই এইটা এটা গ্লোবাল হবে, তখন তুমি এটা ফাংশনের ভিতর লিখলেও তুমি ইউজ করতে পারবা। আচ্ছা ঠিক আছে। সো এখন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, এইটা তোমার একটু ভালো করে বুঝতে হবে, তাইলে মোটামুটি আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। এবং পরবর্তীতে না দেখা যাচ্ছে যে আমরা কালকে সব শেষ করে দেবো, কোনো সমস্যা নেই। সো একটানা কথা বলাটা একটু প্রবলেম, বোঝানোর ক্ষেত্রে সমস্যা হয়। সো আস্তে আস্তে আমরা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবো। সো এখানে এটা হচ্ছে মেইন জিনিস, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সো এটা বলতেছে যে ডিফারেন্সটা আসলে কি লোকাল এবং গ্লোবালের মধ্যে। অলরেডি তুমি হয়তো ডিফারেন্সটা পেয়ে গেছো, বাট আমি একটু আরেকবার দেখাই দিই, তাহলে আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবে। ফার্স্ট বলছে যে স্কোপ, যেটা স্কোপ মানে স্কোপের মধ্যে কি বলতেছে যে মানে স্কোপ বলতে কোন জায়গা বা কোথায় কোথায় ইউজ করা যাবে এরকম একটা বিষয় আর কি। স্কোপ যে লোকাল ভ্যারিয়েবল শুধুমাত্র তোমার ফাংশন এবং একটা ব্লকের মধ্যেই শুধু ডিক্লেয়ার করা যায়, ডিক্লেয়ার করা হয় আর কি, এবং গ্লোবালটা যে কোনো জায়গায় ডিক্লেয়ার করা যায়। এটা দেখাইছে না তোমাদের? হ্যাঁ দেখাইছে, কিন্তু যদি প্রবলেম হয় তাহলে কিন্তু বলতে পারো, কোনো প্রবলেম নাই। পরবর্তীতে যখন ভিডিও করবো তার আগে তোমাদের এটা দেখাই দেবো আরেকবার, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তার বলছে life time, so exist only during the execution of the function or block it which is the declared. বলতেছে যে এটা যেখানে ডিক্লেয়ার করা হয়েছে ওইখান ওই ফাংশন অথবা ব্লকটা যখন এক্সিকিউট হবে তখনই শুধু এক্সিকিউশন হবে। এটা মানে কি একটু দেখি, এটার মানেটা খুবই সিম্পল। দেখো যখন তুমি এটা গ্লোবাল লিখবা না, যখন গ্লোবালটা লিখবা না তার মানে এটাকে সম্পূর্ণ কেটে দিলে। যখন তুমি গ্লোবাল লিখবে না তখন এটা কখন আউটপুটটা দিবে, যখন এই ফাংশনটা রান হবে তখন, তার আগে কিন্তু এটা কিন্তু রান করবে, বুঝতে পারছো? এটা এই ফাংশনটা যখন রান করবে তার মানে কি এই ফাংশনে কিন্তু একটা সিস্টেম আছে। ফাংশন তুমি যতই এখানে প্রিন্ট করো আর যাই করো এটা কিন্তু এক্সিকিউট হবে না যতক্ষণ এই ফাংশনটাকে তুমি কল করতেছো। এটা হচ্ছে ফাংশনের সিস্টেম যে তুমি যখন কোনো একটা ফাংশন লিখবে এই ফাংশনকে অবশ্যই তোমাকে কল করতে হবে, আদারওয়াইজ এই ফাংশনটা কিন্তু রান করবে না। আমি যদি রান তোমাদের আমি একটা জিনিস দেখাই, তোমাদের একটু কেটে দিই, ফাংশন আমি কল করে নাই, আমি জাস্ট এমনি রাখছি। এমনি রাখলে দেখো কি আউটপুট দিবে, এখানে কত আউটপুট দেওয়ার কথা 30, এখানে আউটপুট দেওয়ার কথা 30, দেখবে আউটপুট 30 দেবে না, এখানে 20 দিছে না, এই 20 কিন্তু আগেকারটা, দেখো আগেকারটা একটা। আমি যদি এগুলো সব কেটে দিই তাহলে দেখবা, কেটে দিলাম। যদি আমরা রান করি কিছুই আউটপুট দিই না, দেখছো কিছুই আউটপুট দিই নাই। কেন দিই নাই? এটা তখনই এক্সিকিউট হবে যখন এটাকে তুমি কল করবে, আদারওয়াইজ এটা হবে না। আমি যদি কল করি এবং এটাকে যদি তোমার কল করার সিস্টেম আছে এমন, ঠিক আছে, আমি যখন কল করবো তখন দেখবে এটা আউটপুট দিবে। ওয়েট করো একটু, দেখছো 30 কিন্তু আউটপুট দিছে, বাট এখানে কিন্তু কোনো আউটপুট নাই, দেখছো কোনো আউটপুট নাই, এটা কিন্তু আউটপুট দিছে। সো এটা আর কি। তারপর এখানে বলছে কি এক্সিস্ট ফর the inter, এটা সম্পূর্ণ জায়গায় কাজ করবে। আর ডিক্লারেশন কি, ডিক্লেয়ার উইথিন আ ফাংশন, বললাম যে একটা ফাংশনের ব্লকের মধ্যে ডিক্লেয়ার করতে হবে, এবং গ্লোবাল ভ্যারিয়েবল তুমি একটা ফাংশনের ভিতরে করতে হবে, বাইরে করতে হবে, কোনো প্রবলেম নেই। যখন ফাংশনের ভেতরে করবো তখন অবশ্যই যে গ্লোবাল কিওয়ার্ডটা ইউজ করতে হবে, আদারওয়াইজ গ্লোবাল কিওয়ার্ড ইউজ করার কোনো প্রয়োজন নাই। ওকে, আচ্ছা ইউজেস কখন ইউজ করা হয়, বলছে যে use for temporary data that is only needed within a specific function of block. মনে করো যে তুমি একটা ডাটা আছে যেটা ডাটা তুমি চাচ্ছ না যে বাইরে কোনো ইউজ করা হোক, সো সেই ক্ষেত্রে তুমি এটা তুমি হচ্ছে তোমার একটা ফাংশনের ভিতর লিখতে পারো, বা সেই ডেটাগুলোর তোমার হচ্ছে কোনো প্রয়োজন নাই, মানে বাইরে শুধু শুধু অ্যাক্সেস দেওয়ার, সেই ক্ষেত্রে তুমি ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, তাই বলছে যে মডিফিকেশন, মডিফিকেশন মানে change to a local variable do not affect other part. মানে বলতেছে যে তুমি যখন এর মধ্যে চেঞ্জ করবা তখন এই চেঞ্জটা শুধু এর ভেতরেই হবে, এর বাইরে কোনো চেঞ্জ হবে না। বাট তুমি যখন একটা গ্লোবাল ভ্যারিয়েবলকে চেঞ্জ করবে তখন এই পুরো এন্টায়ার প্রোগ্রামে চেঞ্জ হবে। তার মানে যেখানে যেখানে তুমি এই এসটাকে ইউজ করছো ওইখানে এখানে প্রবলেম মানে চেঞ্জ হবে। আর যখন তুমি এই এখানে মানে এখানে কোনো চেঞ্জ করবে শুধু কিন্তু এই ফাংশনের মধ্যে চেঞ্জ হবে, এর বাইরে মনে করো একই নামে এই নেম ওয়ান নামে কোনো কিছু যদি থাকে, আমি যদি তোমার দেখাই দিই একবার তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবে। মনে করো নেম ওয়ান, একটা ভ্যারিয়েবল আছে, আমি উপরে লিখি তাহলে আর ক্লিয়ারলি বুঝতে পারবে। মনে করো নেম ওয়ান নামে একটা ভ্যারিয়েবল আছে উপরে, এই ভ্যারিয়েবলের নাম দিলাম হচ্ছে, ভ্যালু দিলাম হচ্ছে 20, বাট নেম ওয়ানের কিন্তু ভ্যালু কিন্তু 10 দিয়ে আছে, ঠিক আছে। আমি এটা চেঞ্জ করে দিলাম হচ্ছে 30, এবং এটাকে আমরা কাটে দিলাম, মানে আমরা রান করলাম না, I mean call করলাম না। এখন যদি আমরা প্রিন্ট করি, কোনটা প্রিন্ট করবো? নেম ওয়ান প্রিন্ট করবো। দেখো একটা জিনিস কিন্তু খেয়াল করে, এটার ভ্যালু কিন্তু 30, বাট আমরা যদি প্রিন্ট করি তাহলে দেখি কত আসে, 20 আসবে। কেন আসবে? আগে 20 আসুক তারপর দেখি 20 আসছে। কেন আসছে? কারণ এইটার ভ্যালু শুধু এটার মধ্যে অ্যাক্সেসেবল, বা এটার মধ্যেই অ্যাক্সেস করা যাবে, এর বাইরে কিন্তু অ্যাক্সেস করা যাবে না। বাট নেম ওয়ান নামে আরেকটু উপরে একটা করছিলাম, এই জন্য এই 20টা পাইছে, তাই না? সো এখন তুমি যদি এটাকে চেঞ্জ করো, এর এফেক্ট কিন্তু এর বাইরে পড়বে না। তুমি এখানে 40 মোটি যা করার দাও কোনো প্রবলেম নাই, এটার এফেক্ট কিন্তু এর ভিতরে পড়বে না, মানে এর বাইরে পড়বে না। 20 আছে, 40 কিন্তু হয় না, ঠিক আছে। বাট আমি যদি সামটারে কল করতাম এবং এখানে জাস্ট নেম ওয়ান যেটা আছে না এটাকে দিতাম, তাহলে কিন্তু আউটপুট দেখবে 40 আসবে, দেখবা 40 আসবে, 40। দেখছো আমি কিন্তু এই যে এমনি এমনি প্রিন্ট করে নাই, জাস্ট এর ভেতরটা দেখাইছি। তার মানে যখন এর ভেতর তুমি কোনো চেঞ্জ করবে, এর ভেতরেই চেঞ্জ হবে, এর বাইরে কোনো চেঞ্জ হবে না, এটা আর কি দেখ বলছে আর কি। আচ্ছা, কিওয়ার্ড রিকোয়ারমেন্ট আমি তোমাদের দেখাইলাম না যে গ্লোবাল যখন কিওয়ার্ড গ্লোবাল ভ্যারিয়েবল ইউজ করবা তখন তুমি হচ্ছে I mean local variable use করছো একটা, এই লোকাল ভ্যারিয়েবল ইউজ করছো, এখন এটাকে তুমি চাচ্ছ গ্লোবাল করার জন্য, তাহলে কিন্তু তোমার গ্লোবাল কিওয়ার্ড ইউজ করতে হবে, তাই না? গ্লোবাল ইউজ করতে হবে, গ্লোবাল কোনটা নেম ওয়ান এইভাবে লিখতে হয়। কিন্তু তুমি লোকালের কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। লোকাল কি, লোকাল করতে হলে অবশ্যই তোমার একটা ফাংশনের ভিতর লিখতে হবে। সো এটাই আর কি ছিল আজকের ভিডিওটা। সো পরবর্তীতে আস্তে আস্তে দেখা যাবে সবগুলো আমাদেরকে আমরা শেষ করে ফেলবো। And thank you for watching the video. তো ইনশাল্লাহ কালকের মধ্যে শেষ হয়ে যাবে। সো আস্তে আস্তে ভিডিওগুলো দেওয়া হবে এবং ক্লিয়ারলি আশা করব শেষ করতে পারবো। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা বলবা, আমি ট্রাই করব নেক্সট ভিডিও শুরু করার আগে ওইটা সলভ করার জন্য। Thank you for watching the video. Bye bye, see you later.